আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি রাত্রে এসেছি আমার Agro Mart প্রজেক্টে। এসেছি মূলত আমরা মাশাআল্লাহ আমাদের আল্লাহর বিশেষ নিয়ামত আমাদের অ্যাগ্রোমার্টে দিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সিম। তো শোনা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় কিছু অপরাধীরা বেশ অনেক অনেকের খেতে দেখা সিম চুরি হচ্ছে। তো এই একটু পাহারা দেওয়ার জন্য সতর্কতা স্বরূপ জমিতে এসেছি। তো লোভ সামলাইতে পারলাম না যে আপনাদের সাথে শেয়ার করি আল্লাহ কি নিয়ামত আমাদেরকে দান করেছেন। এই নিয়ামতটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখেন আল্লাহ কি দিয়েছে আমাদেরকে Agro Mart প্রজেক্টে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। সত্যি মন ভরে যায় আমি যখন আমার প্রজেক্টে আসি। প্রজেক্টে আসলে আল্লাহর প্রতি এমনিতে আমার মাথা নত হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে আসলে পরিমাণ আমরা সিম। এটা হচ্ছে আমার কাশ্মীরি সিমের প্রজেক্ট। আমি এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত সময় হলে একটা সময় জানিয়ে দেব যে আমরা আসলে কিভাবে আমাদের Agro Mart প্রজেক্ট শুরু হয় আমাদের কেরালা কাশ্মীরি সিম দিয়ে, এবং বাংলাদেশে আমরা কিভাবে এটার এক্সটেনশন করেছি, কাজ করছি, এবং এই যাত্রী আমি কোথায় থেকে সংগ্রহ করেছি বিস্তারিত জানানোর চেষ্টা করব কোনো একটা সময়। তো দেখেন আপনারা যে আমাদের প্রত্যেকটি জায়গায় আপনি যেদিকেই তাকাবেন আল্লাহ সব দিকেই এই অফুরন্ত নিয়ামত। দেখেন, যদিও রাত্রের ছবিটি কেমন হয়েছে বা হচ্ছে বলতে পারি না, চেষ্টা করেছি যে আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন আল্লাহ ইচ্ছে করলে কতটুকু দিতে পারে। দেখেন পাতার চেয়েও সিম দ্বিগুণ তিন গুণ।
দেখতে পাচ্ছেন যে আমরা এটা তো অলরেডি উঠানো হয়ে গেছে, উঠানোর পরে এই অবস্থা। আবার আমরা সপ্তাহে একদিন উঠাচ্ছি, কারণ ওয়েদারটা ঠান্ডা, তো ঠান্ডায় সিম গ্রোথ কম হয়। দেখুন কি পরিমাণে সিম। তো চুরি হওয়ার একটা সম্ভাবনা আছে, মানে সিমের বাজারটা তো আসলে অনেক ভালো, এই জন্য কিছু খারাপ শ্রেণীর লোক আছে যারা এই চুরি চুরি করে বিক্রি করে। কারণ আজকেরও বাজার প্রায় ষাট টাকার মতো। চিন্তা করেন যে এক কেজি সিম উঠাইলে ষাটটি টাকা, কত সহজেই সিম এক কেজি সিম উঠানো সম্ভব। খুব বেশি সময় লাগে না এক কেজি সিম উঠাইতে। তারা যদি দশ কেজি সিম উঠায় তাহলে ছয়শো টাকা। কারণে একটু সতর্কতামূলক জমিতে আসলাম, প্রজেক্টে আসলাম যে একটু দেখি পর্যবেক্ষণ করে, এই উদ্দেশ্যে আসলে আসলাম। আর সিম দেখে মন ভরে গেল, আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই ইনশাআল্লাহ। দেখুন সকলেই দেখুন কি অবস্থা, সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়েছেন, আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করছি। আল্লাহ নিয়ামত, আর আপনারা জানেন যে কেউ যদি আল্লাহর শুকরিয়া আদায় করে, অর্থাৎ নিয়ামত পাওয়ার পরে সেই নিয়ামতের শুকরিয়া আদায় করে, তা আল্লাহ তার নিয়ামতকে আরও বাড়িয়ে দেন। আমরা বর্তমানে আছি আমাদের প্রজেক্টে। বন্ধুগণ, আসলে যারা কৃষিকাজের সাথে জড়িত, আপনাদের সময় খারাপ যাচ্ছে, বিভিন্ন ফসলে লাভ করতে পারছেন না, তাদের জন্য আমরা কিছু মডেল তৈরি করেছি। আমরা এগুলো পরে ধাপে ধাপে আপনাদের মাঝে শেয়ার করব। যে কোনো মূল্যে আমাদের কৃষিতে টিকে থাকতে হবে এবং কৃষি দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। অর্থাৎ যে আমরা যারা কৃষিকাজের সাথে জড়িত, আমি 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 যেটা মনে করি যে কোনো একটা কাজ করলে সে হবে না, সেই কাজটাতে আপনার টিকে থাকতে হবে, আর টিকে থাকতে হবে এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া লাগবে। আমরা চেষ্টা করছি যে আমরা নিজেরা স্বাবলম্বী হওয়ার পাশাপাশি আমাদের যে কৃষক ভাইরা আছেন তারাও যেন সকলেই লাভবান হন। তো আমরা কিভাবে আমরা Agro Mart প্রজেক্ট আমাদের প্রজেক্টে এগিয়ে নিচ্ছি, যে টিপসগুলো আমাদের আছে এগুলো আমরা সব আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে যারা আমাদের ফলো করেন, আমাদের সাথে বিভিন্ন যোগাযোগ রাখেন, ইনশাল্লাহ তারা পাবেন। আর আমি চেষ্টা করব কন্টিনিউ ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। ভাই, আপনারা আমাকে অনেকেই নিয়মিত ফোন করেন, মেসেজ করেন। এখন বিষয় হলো যে আমি যদি জনে জনে উত্তর দিতে চাই, আসলে আমার সময় কুলায় না, কারণ আমি তো জানেন অনেক পরিশ্রম করতে হয় একটা প্রজেক্টে। প্রজেক্ট লাভজনক করতে হলে আসলে আপনার নিজেকে শ্রম দিতে হবে। চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ আমি অনেক এগিয়ে গেছি আমার প্রজেক্টে। আশা করি আপনারা সকলেই আমার ভিডিওগুলোর মাধ্যমে উপকার পাবেন। আর আমরা জনে জনে না দিয়ে আমরা একটি ভিডিওর মাধ্যমে বিস্তারিত বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব, যাতে আপনারা সকলেই উপকৃত হতে পারেন। সকলে ভালো থাকবেন এই প্রত্যাশায়। আর এখন শীতকাল, আপনারা যারা খামারি আছেন, আমি নিজেও একজন খামারি, গরু আমার ছোটোখাটো একটি গরুর খামার আছে। এই শীত হচ্ছে চোরদের চুরি করার সিজন, খুবই সতর্ক থাকবেন সবাই, যেন আপনার কষ্টের পশুগুলো দুষ্কৃতীরা চুরি করে নিয়ে আপনার আপনাকে বিপদে ফেলতে পারে। সবাই সতর্ক থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।